ত্র্যম্বকম যজামহে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shukla Das Vlogs। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে সকাল 7টার মতো বাজে। সকাল 7টার সময় তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। এখন যাবো হচ্ছে বুড়ো শিব মন্দিরে। বুড়ো শিব মন্দিরে বাবা জলেশ্বরকে নিয়ে এসছে। বছরে এই একটা দিন নিয়ে আসা হয় জলেশ্বর বাবাকে, এখানে এনে বুড়োর সামনে রেখে পুজো দেওয়া হয়। তো প্রত্যেকবারই যাই স্নান টান করে, এবারও সকাল থেকে উঠে বসেছিলাম, তবে ভাবছিলাম যে এখনও আসছে না কেন, এবার দেরি হয়ে গেল আসতে, আরও আগে কিন্তু চলে আসে। তো চলো, বেশি কথা বলার এখন সময় নেই, ওরা তো আবার ঝট করে চলে যাবে। তোমাদেরকে সবটাই দেখাবো, ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো কিন্তু ভিডিওটা। তো এই যে রেডি করে নিয়েছি তাড়াহুড়ো করে, আর আজকে কিন্তু গাছের একটা বেল পড়েছে। তো চলো আগে যাই, যাওয়ার আগেই কিন্তু বেলটা পড়েছে। তো রেডি করে নিয়েছি, এখন চলো পুজো দিতে যাই। অনেকটা দেরি হয়ে গেল কিন্তু, চলে না যায়। চলো চলো চলো, তালা দিয়েছো? বাড়িতে তার মধ্যে কেউ নেই, এই তালা টালা দিতেই 1 ঘন্টা।
বুড়োর মন্দিরের সামনে আসতেই দেখি মানুষের ভিড় জমেছে। ঢাক ঢোলের আওয়াজ পেয়েই কিন্তু সবাই মন্দিরে উপস্থিত হয়েছে। ভিড় ঠেলে আমিও কোনো রকমে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকেই দেখি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো বুড়োর সামনে জলেশ্বর বাবাকে রাখা হয়েছে। এমন সুন্দর দৃশ্য দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। আজকে এই জলেশ্বর বাবার সম্পর্কে কিছু কথা বলি। উত্তর 24 পরগনার গাইঘাটা অঞ্চলে এই জলেশ্বর বাবার মন্দির রয়েছে। মন্দিরে এক পুকুর রয়েছে, সেই পুকুরেই বাবা সারা বছর জলের তলায় থাকেন। শুধুমাত্র বছরে 10টা দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ সোমবারে সন্ন্যাসীরা জলে ঝাঁপ দিয়ে বাবাকে জল থেকে তোলেন। তারপরেই কিন্তু বাবাকে হালিশহর রামপ্রসাদ ঘাটে আনা হয়। গঙ্গায় স্নান করিয়ে বুড়োর সামনে রেখে পুজো করা হয়। ঘি, মধু, দুধ, গঙ্গা জল, ডাবের জল দিয়ে অভিষেক করে বেশ করে মেটে সিঁদুর লাগানো হয়। তারপরেই ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। জলেশ্বর বাবাকে মেটে সিঁদুর কেন লাগানো হয় আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানেই কিন্তু শেষ নয়, এখান থেকে বাবাকে বিভিন্ন ভক্তের বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেখানেও বাবার পুজো হয়। শেষমেশ নীল পুজোর দিন বাবাকে জলেশ্বরের মূল মন্দিরে নিয়ে যেয়ে পুজো করা হয়। চড়ক পুজোর পরদিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন বাবাকে পুনরায় জলের তলায় রেখে দেওয়া হয়। আর এই 10 দিন জলেশ্বর মন্দিরে বিশাল মেলার আয়োজন করা হয়, যেটা গাজনের মেলা নামে প্রচলিত। আর এখন দেখো ফুলের মালা দিয়ে বাবাকে সুন্দর করে সাজানো হচ্ছে। যিনি মালা পরিয়ে দিচ্ছেন তিনি হলেন মূল সন্ন্যাসীদের মধ্যেই একজন।
তোমরা যারা জলেশ্বর মন্দিরে যে বাবার দর্শন করতে পারো না, তাদেরকে বলবো বছরেই একবার হালিশহর বুড়ো শিবের মন্দিরে এসে জলেশ্বর বাবার এই অপূর্ব দর্শন তোমরা করতেই পারো। ফুলের মালা দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে, আমার তো চোখ দুটো যেন জুড়িয়েই যাচ্ছে। আরতি হলো, আরতির পরে আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নিলাম। আর এখন দেখো ফুলের মালাগুলো সমস্তটা সরিয়ে দেওয়া হচ্ছে, কেননা সবাই বসে রয়েছি বুড়ো শিবের মাথায় ও জলেশ্বর বাবার মাথায় একটু জল ঢালবো। আমাদের জল ঢালা হয়ে গেলে তারপরেই কিন্তু জলেশ্বর বাবাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে।
এনে এনে ওটা 12 মাস থাকে।
আর উনি যাবে শুধু নীলের দিন যাবে, রাত্রিরে উঠবে বড় মন্দিরে আর নামবে
হ্যাঁ, মানে আগের দিন তো তুলেছে, তুলে আজকে এখানে নিয়ে আসা হলো। এইখান থেকে সোজা নিয়ে যাওয়া হবে মন্দিরে, এইখান থেকে সোজা মন্দিরে নিয়ে যাওয়া হবে।
বড় মন্দিরে উঠবে না, বড় মন্দিরে উঠবে পুরো নীলের দিন উঠবে।
হ্যাঁ, নীলের দিন।
তারপরে পয়লা বৈশাখের নামবে, আর কোনো কিছু হবে না।
হ্যাঁ,
ওই দিন গিয়ে বাইরে।
তো পুজো দিয়ে আসলাম, কেমন লাগলো? তুমি প্রথমবার দেখলা?
না, প্রথমবার না, দেখেছি কিন্তু পুজো দেওয়া হয় না।
আমি প্রত্যেকবার যাই। এবছর ভাবছিলাম যে অনেক দেরি হয়ে গেছে, তো পুজো দিয়ে তো আসলাম। ওরাও দৌড়ে গেছে বাবাকে নিয়ে। চলো ওকে নিয়ে এসেছি বাড়িতে, কারণ ওর বাটিতে প্রসাদ দিয়েছে, আমি একটু প্রসাদ নেবো, তার জন্য ওকে আবার ধরে বেঁধে নিয়ে আসলাম। আরে তো চলো একটু প্রসাদ দেবা, নিয়ে এসে নিই। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এখনও তো কাজকর্ম কিছু করিনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।